আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আসছি ফারানিয়া। ফারানিয়া এই জায়গায় দেখেন সুন্দর একটা মসজিদ তৈরি হইতেছে, বর্তমানে কাজ চলতেছে। এই জায়গায় বর্তমানে কাজ চলতেছে এখন। আর এটা দেখেন পার্কিং এরিয়া, এই জায়গায় পার্কিং করে গাড়ি, দেখেন পার্কিং। আর এই যে শুরু হলো মার্কেট, এটা এখনো শেষই নেই দেখতেছি। অনেক কোম্পানি মার্কেট এবং সব কিছু আছে এই জায়গায় দেখা যায়, বিশাল বিশাল মার্কেট, এভরিথিং সব কিছু পাওয়া যায়। এই যে তলব, এই জায়গা থেকে তলব নেয়। আমার এক বন্ধু এই জায়গায় চাকরি করে এই জায়গায়। আজকে এই জায়গায় আসা বললাম আমার ম্যাডামকে নিয়ে। যারা চেনেন এই জায়গায় আসলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন হলো জানাবেন। আকাশটা কত সুন্দর, মেঘলা মেঘলা এবং তার ভিতর বাতাস, অনেক সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে বলবেন কমেন্টে। আর সুন্দর সুন্দর ভিডিও দিতে চাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।